হযরত আবু হুরায়রা বলেন, ওই শহীদকেও, এই তিনজন ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে নিয়ে যাওয়া হবে। প্রথম কাকে? অর্থবিত্তশালী, ধন সম্পদ ছিল, দান সদকাও করছে, কিন্তু নিয়াত ছিল নিয়াতে গরমিল, জাহান্নামে নিয়ে যাওয়া হবে। দুই নাম্বার, ওই আলেম, ওই বুজুর্গ, ওই আবেদ যে আমল করেছে দুনিয়ায় মানুষের বাহবা পাওয়ার জন্য, দুনিয়ায় মানুষের সাধুবাদ পাওয়ার জন্য, দুনিয়ায় মানুষের গুণকীর্তন পাওয়ার জন্য, সম্মান পাওয়ার জন্য, তাকেও জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এরপরে তিন নম্বরে হলো ওই শহীদ যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, মৃত্যুবরণ করেছে, কিন্তু তার উদ্দেশ্য ছিল যে যদি বেঁচেই যেতে পারি সংগ্রাম করে, তাহলে তো মানুষ আমাকে বলবে বিশাল একজন সেই বীর সৈনিক, বুকের পাটা দেখছো, অত কিছু এমন এমন ইত্যাদি ইত্যাদি, মানুষ ভালো বলবে। এ কেউ আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? জাহান্নামের সূচনা করবে এই তিনজনকে দিয়ে। আমার বানানো কথা নয়, সহিহ হাদিস থেকে বলছি। আবু হুরায়রা এই হাদিস বর্ণনা করতে গিয়ে চারবার, তিন তিনবার বেহুশ হওয়ার পরে চতুর্থবার আবার যখন বেহুশ হয়ে পড়েছে, তখন ওই সাহাবী পাল্টা যে প্রশ্ন করেছিল, সে বলছে আপনি তো আমাকে মূল কথাই বললেন না, বারবার বেহুশ হয়ে যেতেছেন, আমি তাহলে বুঝবো কি? চতুর্থবারে তখন তিনি নিজেকে শক্ত করে তখন মূল কথাটা বলেছেন। কি মনে করেছেন আপনি, আমি কি মনে করেছি?